Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে গুজরাটের ফেমাস ধোকলা তৈরি করে দেখাবো, যেটা আপনারা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আজকে আমরা শুধু ধোকলা তৈরি করব না, ধোকলার যে হিস্টোরিটা আছে সেটার ব্যাপারেও জানবো। তো সবার প্রথমে ধোকলা তৈরি করার জন্য আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় এক বাটি পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। যারা খুব হেলদি খাবার খান তারা কিন্তু অবশ্যই ধোকলাটা ট্রাই করতে পারে। ধোকলাটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ অনুযায়ী একটু লবণ এবং এক চা চামচ পরিমাণে এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর একটু কালারের জন্য দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে হলুদের সঙ্গে বেশ ভালো করে শুকনো উপকরণগুলো আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এগুলো শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা বেশি ঘনও হবে না আবার বেশি পাতলাও হবে না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আসলে এই ধোকলাটা এসেছিলো আমাদের ভারতবর্ষে গুজরাট সম্প্রদায়ের মাধ্যমে 1520 সালে। তো কত পুরনো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। কিন্তু একটা আজব ব্যাপার সেটা হচ্ছে 1068 খ্রিস্টাব্দে ঠিক এই একই ধরনের রেসিপি জৈন গ্রন্থে পাওয়া গিয়েছে, যার নাম ছিল দুক্কাই। নামটা আলাদা হলেও কিন্তু রেসিপিটা কিন্তু ঠিক আমরা এখনকার দিনে ধোকলা ঠিক যেভাবে বানাই ঠিক সেরকমই। ধোকলার উচ্চারণটা অনেক সময় ধ দিয়েও হয়, আবার অনেক সময় ঢ দিয়েও হয়। আপনারা যেরকম পারবেন সেরকম উচ্চারণ করবেন, কিন্তু রেসিপিটা তো একই না। কিন্তু এই ধোকলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ বেসনের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো খনিজ থেকে থাকে, যেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়ে থাকে। আমি কিন্তু এখানে ধোকলার জন্য আমি এখানে ব্যাটারটা তৈরি হয়ে নেওয়ার পরে ব্যাটারের মধ্যে আমি এক চা চামচ পরিমাণে ছোটো চামচে বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এটা রেস্টে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না। আপনারা নিশ্চয়ই ঘনত্বটা দেখে বুঝতে পেরেছেন। তো আপনারা যারা স্বাস্থ্যকর বা স্বাস্থ্য নিয়ে ভাবেন তারা কিন্তু অবশ্যই এই ধোকলাটা ট্রাই করতে পারেন, কারণ বেসনের যে আমরা যে বেসনটা খেয়ে থাকি সেটা ছোলার ডাল দিয়েই তৈরি হয়, তাই জন্য এটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। কারণ আমরা অনেক সময় স্প্রাউট বলুন না কেন অনেক কিছু খেয়ে থাকি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হয়, কিন্তু সেটারই আমরা এটা শুকনো উপকরণ খেয়ে থাকি, যেটা আমরা অনেক সময় একটু মশলাদার করে নিই, যেটা আমাদের মুখে ভালো লাগে। অনেক সময় তো হেলদি মানেই যে খুব একটা হালকা পাতলা খাবার হবে তা কিন্তু না, সব কিছু মেনটেন করে চলতে হয়, সব কিছু প্রোটিন রেখে চলতে হয়। আমি এখানে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য ভালো করে ভাপিয়ে নিচ্ছি এটা জলের মধ্যে ক্যাশিয়াম দিয়ে। কেন জানি না আমার ধোকলাটা কিন্তু একটু অরেঞ্জ কালার হয়ে গেছে। আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি। এখানে ধোকলার জন্য ধোকলার যে রসাটা তৈরি হয় সেটা তৈরি করে নিচ্ছি, যার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে, কারি পাতা আর লঙ্কা চেরা। এইগুলোকে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব।
এইরকম ভাপানো কেক সবারই কম বেশি ভালো লাগে, আর এই ধোকলাটা কম বেশি গুজরাটে তো মারাত্মকভাবে ফেমাস, এটা আমি সবাই ভালোভাবে জেনে থাকি, কারণ কেউ না কেউ একবার হলেও এই ধোকলার নাম তো শুনেইছেন। তো আপনারা এখনও যদি বাড়িতে বা বাইরে কখনও ধোকলা ট্রাই না করে থাকেন তো বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন, তো দেখবেন মুখের স্বাদটাই পাল্টে যাবে। টক ঝাল মিষ্টি একটা আলাদাই স্বাদ রয়েছে এর মধ্যে। আমি এখানে 2 চা চামচ পরিমাণে এখানে চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে একটা লেবু হাফ করে কেটে তার রস, হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে একটু লবণও দিয়ে দিতে পারেন। আমি আর লবণ দিলাম না, যেহেতু আমি ধোকলাতেই লবণ দিয়েছি। এই রসাটাকে আমি একটু হালকা আঁচের মধ্যে ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
ভালো করে এখানে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রসাটা তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমরা ধোকলাটা ডিমোল্ড করে নিয়েছি। আমি একটু হালকা ঠান্ডা করে তাই ডিমোল্ড করে নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে। আমি এবার ধোকলাটা একটু কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। ধোকলা জিনিসটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, আর এটা ধোকলাটাকে আপনারা ওই ইডলি ধোসার সঙ্গেই কম্পেয়ার করতে পারেন, কারণ ওইগুলো কিন্তু একদম আনহেলদিভাবে না, খুবই হেলদিভাবে বানানো হয়, কারণ ওতে কোনো রকমভাবে জাঙ্ক ফুড থাকে না। আপনারা কখনোই ধোকলাটাকে জাঙ্ক ফুড হিসেবে ধরবেন না, কারণ ধোকলাটা জাঙ্ক ফুডের মধ্যে পড়েই না। এটা একটা স্বাস্থ্যকর রেসিপি আপনারা ধরতে পারেন। তাই জন্য বারবার করে বলছি, আপনারা যারা স্বাস্থ্য নিয়ে সচেতন তারা কিন্তু ধোকলাটা অনায়াসে ট্রাই করতে পারেন। আর যদি বাড়িতে তৈরি করা হয় তাহলে তো কোনো টেনশনেরই কথা না, আপনারা সহজেই বাড়িতে তৈরি করে এভাবে খেতে পারেন। এরপরে ধোকলাগুলো আমি ভালো করে কেটে নিয়ে ওপর থেকে আমি যে রসাটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই রসাটা দিয়ে দিচ্ছি। এই রসাটা না দিলে কিন্তু ধোকলাটা কিন্তু একদমই অসম্পূর্ণ। এই রসাটা দিলেই তবেই ধোকলাটার মধ্যে একটা টক ঝাল মিষ্টি একটা আলাদাই স্বাদ চলে আসে। তাই জন্য চেষ্টা করবেন এই রসাটা দেওয়ার। রসাটা না দিলে কিন্তু ধোকলা সত্যি অসম্পূর্ণ থেকে যাবে, সেটাকে আর ধোকলা বলা যাবে না। এই হচ্ছে কথা। ভালোভাবে এখানে রসা দিয়ে আমি ধোকলা পরিবেশন করে দিয়েছি। এই রসাটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে নিতে হবে। আসলে ভিজিয়ে নেওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ ধোকলাটা অলরেডি নরম হয়ে থাকে, আর তারপরে রসাটা দিলে একদমই টেনে নেয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার ধোকলা কিন্তু আমি হাতে নিয়ে আসার সাথে ভেঙে যাচ্ছে, তার মানে কতটা সফট হয়েছে, তার মানে মুখে দিলে গলে যাবে। আজকের এই ধোকলা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।